বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আমরা আমাদের এই দার্সে জানব ফি তারিফ শিরকি ওয়া আনওয়াইহি ওয়া খাতারিহি আলাল মুজতামা ওয়া কাযালিকা আল কুফর, ফি তারিফিহি ওয়া আনওয়াইহি ওয়া খাতারিহি আলাল মুজতামা। শিরক এবং কুফর সম্পর্কে আমরা জানব, সংজ্ঞা জানব, প্রকারভেদ সম্পর্কে জানব এবং এর কি ক্ষতিকর দিক রয়েছে ব্যক্তি, পরিবার, সমাজের উপরে। শিরকের সংজ্ঞা কি? শিরকুন শব্দের অর্থ হল হাউযুন ও নাসিব, অংশ, কারো প্রাপ্য, যেটা অংশীদারপূর্ণ প্রাপ্য। এটার মূলত হলো, এটা মূল অক্ষর, কিন্তু এর মাজদার এবং তার মাজদার থেকে কিছু ফেল ব্যবহার হয়েছে, ইশরিকুন, ইউশরিক ইত্যাদি। সে ইশরাক শব্দের অর্থ হলো ই'তিকাদু শারীকিন মা আল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক জানা। সেটা হতে পারে রুবুবিয়তের ক্ষেত্রে, উলুহিয়তের ক্ষেত্রে, আসমা এবং সিফাতের ক্ষেত্রে, সব ক্ষেত্রে হতে পারে। এর যখন আমরা প্রকারভেদ বর্ণনা করব তখন বিষয়টি আরও স্পষ্ট হবে। শিরিক এটা বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম একটা দিক হলো ছোট এবং বড়, এদিক থেকে। তো এখানে তিন প্রকার বলা হয়েছে। এটা হলো শিরকুন আকবর, বড় শিরিক। সেটা হলো আল্লাহ ছাড়া অন্যের কি করা, ইবাদত করা এবং তাকে ইবাদতের হকদার মনে করা। অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আকাশ এবং জমিনের স্রষ্টা, কিন্তু পৃথিবীতে এমন নষ্ট আকীদাধারী মানুষ রয়েছে যারা মনে করে যে যত প্রকার কল্যাণ এটার স্রষ্টা হলো আলো, যত প্রকার অকল্যাণ এটার স্রষ্টা হলো কি অন্ধকার। নাউজুবিল্লাহি মিন যালিক। এটাকে তারা ইলাহ হিসেবে তারা মানতেছে বা রব হিসেবে মানতেছে, আবার ইলাহ হিসেবে মানতেছে অনেকে। এদিকে দেখা যাচ্ছে পীরের পায়ে কি করতেছে, সিজদা করতেছে, অথচ তাকে বললে বলবে যে সে কি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এবং তার নৈকট্য লাভের জন্য করছে। ইবাদতের ক্ষেত্রে কিন্তু সে শিরিক করছে। এবং আসমা ও সিফাত, আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাবলী রয়েছে সেগুলোকে যারা সাদৃশ্য দিচ্ছে সৃষ্টির সাথে, তার মানে তারা এই গুণাবলীতে আল্লাহর সাথে সৃষ্টিকে সমান করে ফেলতেছে, শরিক করে ফেলতেছে। এগুলো বড় ধরনের শিরক। এরপরে শিরকুন আসগর, ছোট শিরিক সেটা কি হতে পারে? সেটা হলো আর রিয়া। আপনি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করছেন, কিন্তু মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখাচ্ছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরকের সবচেয়ে বেশি ভয় করেছেন উম্মতের উপরে, যে আমি তোমাদের জন্য যেই মানে শিরকের সবচেয়ে বেশি ভয় করছি বা যেই বিষয়টি সবচেয়ে বেশি ভয় করছি সেটা হলো আশ-শিরকুল আসগর, ইন আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, যে আমি তোমাদের উপর যে শিরকটা সবচেয়ে বেশি ভয় করছি যে বিষয়টির, সেটা হলো ছোট শিরক, ওহর রিয়া, সেটা হলো লৌকিকতা। এ কারণেই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে যাদের তারা প্রজ্বলন করবেন তারা সকলেই হল আল মুরাই, যারা লোক দেখানোর জন্য কাজ করেছে। কোরআনের কারি দ্বারা, কোরআনের কারির দ্বারা জাহান্নামের আগুনকে প্রজ্বলন করা হবে। তাকে বলা হবে যে, সে বলবে যে আমি তো আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করেছি, পড়িয়েছি। বলছে না, তুমি এই জন্য করেছো, মানুষ তোমাকে কি বলবে? কারি। মুজাহিদ, তাকে দিয়ে প্রজ্বলন করা হবে। সে বলবে আল্লাহ তোমার কালিমাকে সমুন্নত করার জন্য আমি যুদ্ধ করেছি। আল্লাহ বলবেন না, তুমি যুদ্ধ করেছো এই জন্য যে মানুষ তোমাকে বলবে সে একজন বীর, মহাবীর এবং একজন আলেম এবং যারা দানশীল এমন ব্যক্তি, তার দ্বারা প্রজ্বলন করা হবে। সে বলবে আল্লাহ তোমার পথে আমি দান করেছি, মুক্ত হস্তে খরচ করেছি। আল্লাহ বলবেন না, তুমি এই জন্য দান করেছো যাতে করে মানুষ বলে অমুক কি দানবীর। তাহলে কাজগুলো তারা ভালোই করেছিল, কিন্তু এখানে রিয়া করার কারণে এটা হলো শিরকুল আসগর, এই শিরকের কারণে তারা ভয়াবহতার শিকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করুক। আরেকটি শিরক রয়েছে আর শিরকুল খাফি, একেবারে গোপন শিরিক, যার সম্পর্কে হযরত ভবিষ্যদ্বাণী করেছেন যে আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা আলা সাবাতিস সাউদা ফি যুলমাতিল লাইল, যে অন্ধকার রাত্রিতে কালো পিপীলিকার কালো পাথরের উপরে চলাটা কত গোপন বিষয়। বলছে আমার উম্মতের মাঝে এর চেয়েও গোপন শিরিক হবে। তো এটার আহলুল ইলম অনেকে ব্যাখ্যা করেছেন উদাহরণ দিয়ে, সেটা কিভাবে? যেমন মা শা আল্লাহু ওয়া শাআ ফুলান, কাউকে আপনি বললেন যে বিষয়ে আল্লাহ যা চায় এবং অমুক যা চায় সেটাই হবে।
বা আল্লাহ যা চায় এবং তুমি যা চাও সেটাই করো, এই যে এই ধরনের কথাবার্তা, এটা হলো একদম গোপন শিরিক, মানুষের অজান্তেই শিরিক হয়ে যাচ্ছে। এবং এই এক ইহুদি এসে মুসলমানদেরকে বলছে যে ইন্নাকুম তুশরিকুন, যে তোমরা তো কি করে থাকো, শিরিক করে থাকো, তোমরা অনেক ভালো, তবে তোমরা শিরিক করে থাকো। কিভাবে? ওই যে তোমরা বলে থাকো মাশা আল্লাহু ওয়া শাআ মুহাম্মদ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাদান করলেন যেন এমনটি আর না বলা হয়। মাশা আল্লাহু সুম্মা শাআ মুহাম্মদ, মাশা আল্লাহু সুম্মা শাআ ফুলান, আল্লাহ যা চায় অতঃপর, অতঃপর মুহাম্মদ যা চায়, অতঃপর আপনি যা চান, আমরা যদি কাউকে বলি এভাবে বলতে পারি। সুতরাং এই শিরকগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে। এটা শিরকের একটা প্রকারভেদ, ছোটো বড় এদিক থেকে। আরেকটি প্রকার হলো তাওহীদের প্রকার অনুসারে শিরক ফির রুবুবিয়্যা, শিরক ফিল উলুহিয়্যা, শিরক ফিল আসমা ওয়াস সিফাত, যেটা আমরা মোটামুটি বলেছি, সময় যেহেতু কম এটা। এরপরে আবার কেউ কেউ শিরককে আরও বিভিন্ন ভাগ করেছে, যেমন আশ-শিরকু ফিল ইবাদাতি আলা আনওয়া, শিরক ফিল ইবাদাত এটা আবার কয় ধরনের, যেমন বিভিন্ন ইসলামের যে সমস্ত প্রতীক, যে সমস্ত কাজগুলো রয়েছে, দোয়া, নজর, তারপর কোরবানি ইত্যাদির ক্ষেত্রে আল্লাহর সাথে অন্য শরীক করা, এটা। আর একটা শিরক তোয়া, আনুগত্যের শিরিক, যেমন আল্লাহ বলছে ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে তারা তাদের পাদ্রীদেরকে, তারা তাদের সন্ন্যাসীদেরকে আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে রব হিসেবে গ্রহণ করেছে। আর একটা শিরকুল মাহাব্বা, যেমন আল্লাহ বলছে ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, মহব্বতের শিরিক, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে ভালোবাসে বা অন্যকেও ভালোবাসতে আল্লাহর সাথে, এ ধরনের শিরিক। এগুলো থেকে আমাদেরকে আল্লাহর উপরে বেঁচে থাকা তৌফিক দান করুক। এরপর কুফর, কুফর এর প্রকার এটা দুই ধরনের, এটা হলো কুফরুন আকবর, কুফরুন আসগর। কুফরুন আকবরের মধ্যে রয়েছে কুফরুল জুহুদ ও তাকযীব, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে মিথ্যা প্রতিপন্ন করা, আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি, ওই ইহুদিরা তাদের কাছে যখন তারা চিনতে পারছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল প্রকৃতপক্ষে, একে তারা গর্ব করতো আরবদের কাছে যে আমাদের মধ্যে আসবে রাসূল এবং তোমাদেরকে আমরা হত্যা করব। কিন্তু পরে দেখা গেল আরবদের মাঝে বা মক্কার উম্মি সম্প্রদায়ের মাঝে আসছে, তখন তারা চেনার পরেও কি করছে, অস্বীকার করেছে। আরেকটা শিরক হলো, কুফর হলো কুফর আল ইরাদ ওয়াল ইস্তিকবার, অহংকার বশত মুখ ফিরিয়ে না, যেমন ইবলিস আল্লাহর নির্দেশনাকে অমান্য করেছিল। আরেকটা হলো কুফর নিফাক, মুনাফিকের কুফর। মুনাফিক হলো সেই ব্যক্তি যে ব্যক্তি কুফরিকে গোপন করে ইসলামকে প্রকাশ করে, সুতরাং প্রকৃতপক্ষে তার হৃদয় হলো কি কুফরি। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে অনেকেই রয়েছে যারা বলে আল্লাহর প্রতি বিশ্বাসী, আখিরাতের প্রতি বিশ্বাসী, অথচ তারা কি নয়, বিশ্বাসী নয়, তার মানে তারা কাফের। তাদের এই কুফর হলো কুফর নিফাক। আর একটা হলো সন্দেহ, যে আপনি আল্লাহর প্রতি বিশ্বাসও করলেন আবার এদিকে সন্দেহ করলেন। যেমন একজন বলেছে আল্লাহ আলামিন ওই যে দুই জান্নাত মানে দুই বাগানের যে মালিক জান্নাত, তার বাগানে প্রবেশ করে কি বলেছিল? মা আযুন্নু সাআতা কাইমা, যে আমি ধারণা করি না যে কি হবে, কিয়ামত কায়েম হবে। তারপর সে ধারণা প্রসূত কিয়ামত কি করতেছে, অস্বীকার করতেছে। সুতরাং এ ধরনের শিরক এগুলো কুফর, এগুলো কুফর আকবর। আরেকটা কুফর হলো কুফর আসগর, ছোট কুফর। যেমন আপনি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলেন বা স্মরণই করতেছেন না, এরপরে মুসলমানকে গালি দিলেন, এটা একটা কুফরি। কেন? যে উখুওয়াতুল ইসলাম, ইসলামী ভ্রাতৃত্ব, এই যে ভ্রাতৃত্বের বন্ধন, এটা নিয়ামা, আপনি এটার কি করলেন, অস্বীকার করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছাড়া অন্য বিধান আপনি জারি করলেন, যদি আপনার বিশ্বাস যে আল্লাহর বিধানই হলো কি শ্রেষ্ঠ। যেটা অনেক সময় আজকে বিভিন্ন প্রকার যারা রাষ্ট্র পরিচালনা করে এরা করে থাকে, এদিকে বিশ্বাস করতেছে যে হ্যাঁ আমরা দিন মানি, কোরআন মানি, হাদিস মানি, আবার ঠিকই তারা অন্য বিধান কি করতেছে, জারি করতেছে। এটা এক ধরনের কুফর। আর যদি সে আল্লাহর বিধানকে অস্বীকার করে বিধান জারি করে, তাহলে এটা কুফর আকবর, তার মুসলমানিত্ব কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই ধরনের যত প্রকার কুফরি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার কুফরি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।